বানানোর একটা ফিকির, একটা চেতনা নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করুন যে আমি নিজেও নেককার হব, আমি আমার সন্তানদেরকে নেককার বানাবো আর আল্লাহর পথে রাখবো, আমি তারা তাদের আমি এভাবে গড়ে যাব, বিনির্মাণ করবো তাদের জীবনকে যে তারা তাদের জেনারেশনকে এভাবে গড়বে, এভাবে প্রত্যেক জেনারেশন তার জেনারেশনকে এভাবে গড়ে যাবে। আর এ সবটার মূল অংশ হচ্ছে আমি। এদের সবার ভালো কাজের যে সওয়াবের পার্সেন্টেজ আল্লাহ তাআলা আমাকে দিবেন, এটা আমার কাছে যাবে এবং এটা আমার জীবনের জন্য বড় গৌরবময় বিষয় হবে এবং এটা নবীদের পরিবারের সাথে আমার পরিবার মিলে যাবে। আর নবীদের পরিবারের প্রশংসা আল্লাহ কোরআনে করেছেন যে এদের পরিবারে যে ভাই নবী, বাবা নবী, চাচাও নবী, দাদাও নবী, তার বাবাও নবী, মানে এমন একটা স্বর্ণ ধারাবাহিকতা, স্বর্ণালী এক ধারাবাহিকতা চেন, যে এর মধ্যে সব প্রজন্মে প্রজন্মই নেককার। এ ধরনের পরিবারের প্রশংসা আল্লাহ কোরআনে করেছে। আমি যদি আমার প্রজন্মকে এভাবে এখন থেকেই তৈরি করি যে আমার প্রজন্ম হবে আল্লাহমুখী, দিনমুখী, কারণ এটাই আমার সাথে যাবে। আমি যত কিছুই করি দিন আমার সাথে যাবে, এটাই। কারণ আপনি মৃত্যুবরণের পরে কিন্তু আপনাকে ইসলামী তরিকাতেই দাফন করা হবে, আপনাকে এই কথাই বলা হবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনার লাশটা কবরে রাখা হবে, আমার লাশটা কবরে রাখা হবে। আমি যদি আমার জীবনটাকে আল্লাহর মিল নবীর মিল্লাত বা ধর্মের উপরে না রেখে আমি মারা যাই, আমি সারা জীবন যদি ওয়েস্টার্ন কালচারে চলি আর তাদের ফলো করি, আমার নবীর আদর্শকে বর্জন করে, তাহলে যখন আমার লাশটা রাখার সময় মানুষেরা এই এই দোয়াটা পড়ে রাখবে, ফেরেশতারা এই দোয়াকে তাদের মুখের উপর ছুঁড়ে মারবে, ছুঁড়ে মেরে বলবে তোমরা মিথ্যা কথা বলছো, এই লোকটা সারা জীবন ছিল আল্লাহর নবীর আদর্শের বিপরীত পথে, আর তুমি এখন লাশ রাখার সময় বলছো যে আল্লাহর নবীর আদর্শ পথে আমি রেখে যাচ্ছি, মিথ্যা কথা বলছো তোমরা। এটা এই কথা ফেরেশতারা অ্যাকসেপ্ট করবে না। আমি যদি আমার জীবনকে সেভাবে সাজাই তাহলে আমার এই কথার সাথে ফেরেশতারা সাক্ষ্য দেবে, হ্যাঁ এই লোকটা সত্যিকার অর্থেই সারা জীবন সে আমৃত্যু নবীর আদর্শের উপর জীবনকে যাপন করেছে এবং পরিবার প্রজন্মের জীবনটা গড়ে এসছে, এই লোকটাই সত্যিকার সফল লোক, ফেরেশতারাও সাক্ষ্য দেবে। আমাদের জীবনটা যেন এমন হয় সেজন্য আমরা চেষ্টা করব। আমাদের যারা বোনেরা এখানে আছেন তাদের জন্য দায়িত্ব, তাদের উপরেও ইসলামের দায়িত্ব আছে, বিধিবিধান আছে, সেগুলো পালন করার চেষ্টা করি। শুধু পুরুষরা আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্ক করবে এমন না, নারীরাও আল্লাহর সাথে সম্পর্ক করবে, আল্লাহর বান্দিরাও আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করবে। তাদের জন্য তো জান্নাত আরও অনেক সহজ, পুরুষের তুলনায় নারীদের জন্য জান্নাত অর্জন অনেক সহজ। হাদিসে আসছে যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, স্বামীর সম্পদের হেফাজত করবে, নিজের সতীত্বের হেফাজত করবে, সে জান্নাতে চলে যাবে। খুব সহজ। নারীর জন্য জান্নাত অর্জন, আখিরাতের সাফল্য অর্জন খুব সহজ।
সেজন্য নারীদেরও দায়িত্ব, আমাদের বোনদেরও দায়িত্ব যে আল্লাহর পথে চলার, দ্বীনের পথে চলার, আল্লাহর যে বিধিবিধান আছে সে বিধানগুলোকে রক্ষা করে, সম্মান করে এবং সর্বাত্মক প্রচেষ্টার সাথে আল্লাহর পথে এগিয়ে যাওয়া, নামাজ, দিন, ইবাদত, বন্দেগী এগুলোর সাথে। এবং তাদের বড় দায়িত্ব হচ্ছে তাদের সন্তানদেরকে মানুষ করা, সন্তানদেরকে লালন পালন করা, দিন দিন সন্তানের ভেতরে ঢুকানো। হাদিসে আমাদের নবীজি বলছেন যে তোমরা তোমাদের সন্তানের ভেতরে তিনটি জিনিস ঢুকিয়ে দাও। একটি হচ্ছে তোমাদের নবীর ভালোবাসা সন্তানের মধ্যে ঢুকাও, নবীর পরিবারের প্রতি ভালোবাসা সন্তানের মধ্যে ঢুকিয়ে দাও, এবং কোরআনে কারিমের ভালোবাসা সন্তানের মধ্যে ঢুকিয়ে দাও, যেন এই সন্তান কোরআনমুখী হয়। কারণ আজকের যে শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, যে শিক্ষা ব্যবস্থায় কোরআন কোরআনের শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে এবং কোরআন বিমুখ শিক্ষা ব্যবস্থা তৈরিতে এতটাই ষড়যন্ত্র চলছে, মুসলমানদের সন্তান যেন মুসলমান না থাকে, মুসলমানের সন্তান যেন কার্যকলাপে আচরণে অমুসলিমদের মতো হয়ে যায়। এই জন্য শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন এক পরিবর্তন, বিভিন্ন জিনিস ছিল আগে, এগুলোর মধ্যে পরিবর্তন মানে নিয়ে আসছে বলছে, কিন্তু এখনও অনেক অনেক এরকম অমার্জিত অনেক কথাই রয়ে গেছে, যেগুলোর সাথে যদি আমরা আমাদের সন্তানদেরকে দিন এবং সচেতন না হই তাদের দিন শিক্ষার ব্যাপারে, তাহলে আমাদের এই সন্তানরা আগামীতে মুসলমানিত্ব এদের মধ্যে থাকবে কিনা সন্দেহ। এই জন্য সন্তানদের আমাদের দায়িত্ব, আমানত আমাদের সন্তানগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে, আমাদের তাদের সন্তান আছে, আমাদের আমাদের কাছে আমাদের সন্তানগুলো আমানত, এদেরকে দিনদার বানানো এটা আল্লাহর নির্দেশ আমাদের প্রতি। যদি আমরা না করি তাহলে আল্লাহর কাছে আমরা আমার এই সন্তানগুলোই বলবে যে আল্লাহ আমাদেরকে শাস্তি দেওয়ার আগে আমার বাবা মাকে ডবল শাস্তি দেন। রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব, দ্বিগুণ শাস্তি দেন, ডাবল। কেন? কারণ তারা আমাদেরকে দিন শেখায় যায়নি, দিনের পথে আমাদেরকে আসতেও বলেনি, আনেও নি আমাদেরকে, বলেও নি, আমাদের কোনো শেখায়নি। আজকে আমরা বৈষয়িক শিক্ষা শেখানোর জন্য অনেক অর্থ খরচ করি এবং এটাকে মনে করি যে এটা এটা আবার ব্যাক হয়ে আসবে, কিন্তু দিন শিক্ষার পেছনে আমরা অর্থ খরচ করি না, বা করলে খুব সামান্য, বা এটাকে আমরা খুব ছোট করে দেখি। অথচ দিনই শিক্ষা, কোরআনের শিক্ষা মানুষকে সম্মানিত করে। কোরআনের জন্য আপনি ব্যয় করবেন, আপনার এই ব্যয়টা এটা আপনার জন্য অনেক বড় বরকতের কারণ হবে। তো এখানে আমরা মনে করি যে এখানে ব্যয় করলে কি হবে, কোরআন পড়লে কি হবে, অনেক মানুষের ধ্যান ধারণা এমন। তো কোরআন মানুষকে সম্মানিত করে, কোরআন মানুষের মর্যাদাকে বাড়ায়, কোরআন মানুষের জীবনে বরকত আনে। এই জন্য আজকে এখানে কোরআনে কারিমের খতম হয়েছে একটা, এই জন্যই হয়েছে যেন এই অফিসের মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখেন, রহমত বর্ষণ করেন। কারণ কোরআনে কারিম যেখানে পড়া হবে ওখানে রহমত থাকে, বরকত থাকে, খায়ের থাকে, কল্যাণ থাকে। তো সেই জন্য নিজেদের ঘরের মধ্যেও আমরা কোরআনে কারিম পড়ি। হাদিসে আসছে তোমাদের ঘরগুলোকে তোমরা কবর বানিও না। এর অর্থ হলো ঘরে যেন কবরের মতো শুনশান নীরব না থাকে, কিছু আমল হোক, তিলাওয়াত হোক, নামাজ হোক, জিকির হোক, একটু দোয়া মোনাজাত হোক ঘরের মধ্যে, এতে ঘরগুলো প্রাণবন্ত থাকবে আমলের দ্বারা। এটাও আমাদেরকে খেয়াল রাখা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা দুরূদ শরীফ পড়ি, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আমরা নিজেদের জন্য দোয়া করব। সর্বপ্রথম নিজেদের ঈমান, দ্বীন, ইসলাম যেন আল্লাহ হেফাজত করেন এবং আমরা দ্বীনের পথে চলতে পারি, আল্লাহর পথে চলতে পারি। সর্বাত্মক যেন প্রচেষ্টা আমাদের মধ্যে অব্যাহত থাকে, আমরা দ্বীনের পথে যেন চলতে পারি, সেজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, দোয়া করি। আর এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি। আপনারা এখানে আছেন, সাথে সম্পৃক্ত, এই প্রতিষ্ঠানটাকে যেন আল্লাহ তাআলা সব ধরনের বিপদ মুসিবত থেকে মুক্ত রাখেন এবং বিভিন্ন ধরনের যারা কুদৃষ্টি দানকারী তাদের কুদৃষ্টি থেকে বা তাদের ষড়যন্ত্র থেকে বা তাদের ভিন্ন খারাপ চিন্তা, মন্দ চিন্তা থেকে এখানে যারা আছেন সম্পৃক্ত তাদের সবাইকে আল্লাহ হেফাজত করেন এবং যারা প্রতিষ্ঠানের মূল দায়িত্বশীল তাদেরকেও আল্লাহ হেফাজত করেন। এটার জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের এই পুরা বিল্ডিংটাতে রহমত বরকত দেন, সব ধরনের বিপদ মুসিবত থেকে বাঁচিয়ে রাখেন। এই জন্য দোয়া করি। নিজেদের পরিবারের জন্য দোয়া করি, সন্তানদের জন্য দোয়া করি, বাবা মার জন্য দোয়া করি, তাদের বাবা মা দুনিয়াতে নাই তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করেন। হ্যাঁ, দেশের জন্য দোয়া করা যায়, দেশটাকে যেন আল্লাহ হেফাজত করেন সব দিক থেকে যেন দোয়া করা যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم واعف عنا وتكرم وتجاوز عما تعلم فإنك أنت الله العز الأكرم. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن سهلا إذا شئت فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار. سهل بفضلك يا عزيز يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা জুমার রাতে আল্লাহ এশার নামাজ পড়ে আমরা এখানে আসছি। আল্লাহ কিছু দিনই কথাবার্তা আমরা বললাম, পরস্পরে আলোচনা করলাম, শুনলাম, বললাম। কোরআনে করিমের খতম হয়েছে এখানে। রব্বুল আলামিন আমাদের এই সমস্ত ভালো কাজগুলোর সওয়াব আপনি পরিপূর্ণভাবে আমাদেরকে দান করে দিন। আল্লাহ আমাদের এই আমলের সওয়াব আমাদের প্রিয় নবীর রওজা আকদাসে পৌঁছে দিন। ইয়া আল্লাহ, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বিন্দুমাত্র ঈমান নিয়ে অন্ধকার কবরের সহিত মাওলাই করিম প্রত্যেকের কবরে আমাদের এই ভালো কাজের সওয়াবগুলো আপনি পৌঁছে দিন।
ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি এখানে, আমাদের যাদের আম্মা নেই বা আব্বা নেই বা আম্মা আব্বা দুজনেই অন্ধকার কবরে শায়িত আছেন, তাদের কবরে আমাদের আমলের সওয়াবগুলো পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুলের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, ইয়া আল্লাহ আমাদের বন্ধু বান্ধব, উস্তাদ, মুরব্বী, সন্তান আদি যারা ইন্তেকাল করেছেন, সবার কবরে আমাদের আমাদের হাদিয়াটুকু পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আমাদের মৃত আত্মীয় স্বজনদেরকে আপনি জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আল্লাহ তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন, জান্নাতের সাথে কবরের যোগসূত্র স্থাপন করে দিন। ইয়া আল্লাহ, আমাদের তাদের আব্বা আম্মা বেঁচে আছেন, তাদেরকে নেক হায়াত দান করে দিন, সুস্থতার সাথে ইমানি জীবনে ইয়া আল্লাহ সমৃদ্ধ হওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ আমরা বোঝার জন্য, দিন শেখার জন্য, দিনই কিছু কথা শোনার আগ্রহে ইয়া আল্লাহ আমরা এখানে বসেছিলাম, আমরা শুনেছি আল্লাহ এই দিনই কথাগুলো যা আলোচনা হয়েছে, আল্লাহ কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করে দিন, আল্লাহ কথাগুলো আমাদেরকে মানার তৌফিক দান করে দিন। আল্লাহ সবাই এখানে ইয়া আল্লাহ আপনার বান্দা আপনাকে পেতে চান, আল্লাহ সবার অন্তরের মধ্যে ইমানের বারুদ আছে, আল্লাহ আমলের আগ্রহ আছে, আল্লাহ সবাইকে আপনি আপনার দিকে ঝুঁকিয়ে দিন। আল্লাহ সবাইকে আপনি তৌফিক দান করে দিন, আমাদের সব ভাইকে আপনি তৌফিক দান করে দিন। আমরা যেন ইমান ও আমলের পথে চলতে পারি, আমরা যেন ইসলামের পথে চলতে পারি, আমাদের সন্তানদেরকে, স্ত্রী পরিবারকে যেন দিন ইসলামের পথে আমরা পরিচালনা করতে পারি। আমাদের সকলকে হিম্মত দান করে দিন, আমাদেরকে সাহস দান করে দিন, আমাদেরকে সংকল্প গ্রহণের তৌফিক দান করে দিন। আমরা যেন আমাদের স্ত্রীদেরকে ইয়া আল্লাহ আপনার বিধান মোতাবেক পরিচালনা করতে পারি, আমাদেরকে তৌফিক দান করে দিন। আমাদের বোনদেরকেও আপনি দিনের জন্য কবুল করে নিন, যারা এখানে আছেন তাদেরকেও আপনি দিনের পথে আপনি পরিচালিত হওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, যে সকল ভাইরা এখানে আছেন আল্লাহ সবাইকে আপনি কবুল করে নিন, আল্লাহ সবাইকে আপনি দিনের পথে কবুল করে নিন। আল্লাহ সবার জীবনের গুনাহ বিচ্যুতিগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ আমরা অনেক গুনাহ করেছি, আল্লাহ নতুন বছর ইয়া আল্লাহ জুমার রাত প্রথম জুমা, আল্লাহ আমরা অনেক গুনাহ করেছি, অবনত মস্তকে স্বীকার করছি আল্লাহ আমরা অনেক গুনাহ করেছি, গোপনে অন্যায় করেছি, সরবে নির্জনে আল্লাহ অনেক গুনাহ আমাদের মনেও নেই, কিন্তু সব কিছু তো আপনার নখদর্পণে। ইয়া আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ বিচ্যুতিগুলো মাফ করে দিন। আল্লাহ আমরা তওবার জন্য এখানে বসেছি, আল্লাহ আমরা তওবা করার জন্য এখানে একত্রিত হয়েছি। আল্লাহ আপনি আজকের জুমার রাত, পবিত্র রাত, আলোকিত রাত, ইয়া আল্লাহ সমৃদ্ধময় রাত, এই রাতে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। দয়া করে আপনি আমাদের এখানে উপস্থিত সকল ভাইদেরকে মাফ করে দিন, তাদের পরিবারকে মাফ করে দিন, তাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন বংশের মুরব্বীদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ তাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দিন, আয় আল্লাহ পরিবার পরিজনকে মাফ করে দিন। মাওলাই করিম সবাইকে আপনি মাফ করে দিন। আল্লাহ সবাইকে দিন বোঝার তৌফিক দান করে দিন, নবীর আদর্শে জীবন যাপনের তৌফিক দান করে দিন, প্রজন্মকে দিন দান নেককার বানানোর তৌফিক দান করে দিন।
স্ত্রীদেরকে নেককার বানানোর তৌফিক দান করে দিন। যে সকল ভাইরা অবিবাহিত তাদেরকে নেককার পাত্রীর ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, নেককার দিনদার ইয়া আল্লাহ ইসলামের পথে আগ্রহ রাখে চলার এরকম নেককার স্ত্রী তাদেরকে ব্যবস্থা করে দিন। মাওলাই কারীম আমাদের স্ত্রীদেরকে নেককার বানিয়ে দিন, আরও বেশি আমলি বানিয়ে দিন। আল্লাহ আমাদের এখানে আছেন ভাই বোনেরা সবাইকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ইয়া আল্লাহ যথাসময়ে পুরুষদেরকে জামাতের সাথে আর নারীদেরকে যথাসময়ে আদায় করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমরা অঙ্গীকার করছি মাওলাই করিম, আমরা আমাদের অঙ্গীকারকে নবায়ন করছি। আল্লাহ আগামীর এই বছরটা আমাদের জন্য গুনাহমুক্তভাবে কাটে, ইয়া আল্লাহ পরিশুদ্ধতার পথে কাটে, গুনাহমুক্ত অবস্থায় আমরা চলতে পারি, হারাম থেকে আমরা বেঁচে থাকতে পারি। ইয়া আল্লাহ হালাল উপার্জনের সাথে আল্লাহ আপনি আমাদের সব কিছুতে বরকত দান করে দিন, আমাদের সব কিছুতে আপনি সমৃদ্ধি দান করে দিন, সাফল্য দান করে দিন। ইয়া আল্লাহ আমাদেরকে সব ধরনের ব্যর্থতা থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আই আল্লাহ সব ধরনের উদ্যমতা উৎফুল্লতা আপনি আমাদেরকে দান করে দিন, প্রশান্তির জীবন দান করে দিন। আই আল্লাহ হালাল জীবন দান করে দিন, হালাল ইয়া আল্লাহ আনন্দ আমাদের গ্রহণ করার তৌফিক দান করে দিন, হারাম আনন্দ থেকে আমাদেরকে হেফাজত করুন। আই আল্লাহ জীবনের জন্য পবিত্রতার পথে আমরা চলতে পারি, শুদ্ধতার পথে আমাদেরকে চলবার তৌফিক দান করে দিন, অশুদ্ধ পথকে পরিহার করার তৌফিক দান করে দিন, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন। আমাদের ভেতরে যে নফস আছে কুপ্রবৃত্তি আমাদেরকে খারাপ কাজের আদেশ করে, আমাদেরকে ধোঁকা দিয়ে মন্দ কাজে লিপ্ত করে দেয়, তার প্রবঞ্চনা থেকে আল্লাহ আমাদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ শয়তান আমাদের ভয়ঙ্কর শত্রু, শয়তান আমাদের ভয়ঙ্কর শত্রু আল্লাহ আপনি বলেছেন। আয় আল্লাহ সেই শয়তানের প্ররোচনা থেকে, সেই শয়তানের ওয়াসওয়াসা থেকে, আল্লাহ কুমন্ত্রণা থেকে আমাদেরকে, আমাদের এই সব ভাইকে হেফাজত করুন। ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে আপনি কবুল করে নিন, এই প্রতিষ্ঠানের মধ্যে খায়ের বরকত দান করে দিন, হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দান করে দিন, হারাম থেকে দূরে থাকবার তৌফিক দান করে দিন। এই প্রতিষ্ঠানে যারা কর্ণধার আছেন, দায়িত্বশীল আছেন, আল্লাহ আমাদের সব ভাইগুলোকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ হাসিব সাহেব, ফখরুল সাহেব, জিনিয়া সাহেব সহ আরও যারা আছেন আল্লাহ সবাইকে আপনি কবুল করে নিন। এদের মধ্যে দ্বীনের চেতনা আছে, আল্লাহ এই চেতনাকে আপনি শানিত করে দিন। আয় আল্লাহ এরা যেন এদের সন্তানদেরকে দ্বীনের সাথে সম্পৃক্ত করে করতে পারে সেই তৌফিক তাদেরকে আপনি দান করে দিন। আল্লাহ তাদের আব্বা আম্মাদেরকে সুস্থতার সাথে নেক জীবন দান করে দিন। আয় আল্লাহ তাদের পরিবারকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ পুরা প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন যে যেখানে সবাইকে আপনি কবুল করে নিন। সব ভাইয়ের নেক মাকসাদ, নেক বাসনাগুলো আল্লাহ আপনি পূরণ করে দিন। আল্লাহ এখানে যারা আছি আমরা আমাদের সবাইকে আপনার ঘরে যাওয়ার সৌভাগ্য দান করে দিন, মক্কা মদিনার জিয়ারত নসিব করে দিন, হজ উমরার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ সবাইকে একবার হলেও আপনার ঘরের জিয়ারতের সৌভাগ্য নসিব করে দিন। ইয়া আল্লাহ মসজিদে হারামে নামাজ পড়ার সৌভাগ্য দান করে দিন, বাইতুল্লাহকে সামনে রেখে তাওয়াফ করার তৌফিক দান করে দিন।
বাইতুল্লাহর সেই কালো গিলাফকে স্পর্শ করার সেই ইয়া আল্লাহ পবিত্র অনুভূতি আপনি আমাদেরকে আপনি দান করে দিন। মাওলায়ে করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের সামনে দাঁড়িয়ে আয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নিন। এই পুরা বিল্ডিংয়ের উপর আপনি বরকত দান করে দিন, রহমত বর্ষণ করুন, সব ধরনের বিপদ মুসিবত থেকে হেফাজত করুন। আয় আল্লাহ দুশ্মনী দুশ্মনী থেকে, হিংসুকদের হিংসা থেকে, আয় আল্লাহ আয় আল্লাহ কুদৃষ্টি দানকারী কুদৃষ্টি থেকে আল্লাহর প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের দায়িত্বশীলদেরকে আল্লাহ আপনি হেফাজত ফরমান। আয় আল্লাহ আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নিন। আল্লাহ আমাদের সন্তানদেরকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ দেশকে হেফাজত করুন সব ধরনের শত্রু থেকে, বহিরাগত আভ্যন্তরীণ সব ধরনের শত্রুদের থেকে আমাদের এই ছোট্ট দেশটাকে, আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আপনি হেফাজত করুন। আয় আল্লাহ দেশটাকে আগামী বাংলাদেশ যেন সুন্দর হয়, সমৃদ্ধ বাংলাদেশ হয়, আয় আল্লাহ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়। আল্লাহ দেশের সমস্ত জনগণকে আল্লাহ আপনি নীতি নৈতিকতা দান করে দিন। মুসলমানদেরকে আপনি কবুল করে নিন। সর্বস্তরের মানুষকে আপনি আযাব গজব মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন, আমাদেরকে হেফাজত করুন, আমাদের দোয়াগুলো আপনি কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।